ক্যান্টনমেন্টে থাকা 626 জনকে কারা পালিয়ে যেতে সাহায্য করেছে? ক্যান্টনমেন্টে বন্দী 626 জনকে ভারতে পালিয়ে যেতে কারা সহায়তা করেছেন তা জানতে চেয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, সেদিন 5ই আগস্ট সেনাবাহিনীর যারা অফিসার ও সৈনিক ছিলেন তারা কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিলেন। তাদের প্রতি আমরা দায়বদ্ধতা অনুভব করি। আপনারা আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে নিশ্চিত করবেন এই 626 জন যারা ফ্যাসিবাদের অংশ ছিলেন, তারা এই ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, তাদেরকে কারা সীমান্তে পাড়ি দিয়ে ভারতে সেফ এক্সিট করে দিয়েছেন। জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে আহতদের স্বাবলম্বীকরণে বিজিবি সহায়তা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। রোববার 8 ডিসেম্বর বিকালে পিলখানা বিজিবি সদর দপ্তরে সীমান্ত সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফ্যাসিবাদ আরও কোনো রূপে ফিরতে দেওয়া যাবে না বলে উল্লেখ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বলেন, যারাই এখন ফ্যাসিবাদকে প্রমোট করবে তাদের বিরুদ্ধে লড়াই ও সংগ্রাম অব্যাহত থাকবে। কথা হবে রাজপথে, কখনোই আপোষে নয়। সিরিয়ার বাশার আল আসাদ পতনের প্রসঙ্গে টেনে তিনি বলেন, সিরিয়াতে 52 বছরে যা ঘটেছে বাংলাদেশে তা 16 বছরে ঘটেছে। বাংলাদেশে আসাদ নামক এই ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে। আমরা যদি 24 পরবর্তী বাংলাদেশটা গড়তে চাই তাহলে একসঙ্গে গড়তে হবে। এজন্য আমরা সকলকে নিয়ে কাজ করতে চাই। ভারতের মিডিয়া অপপ্রচার নিয়ে তিনি বলেন, ভারতীয় ও পশ্চিমা মিডিয়াগুলোতে যেসব থ্রেট করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রোগ্রাম চালাতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের দ্রুততম সময়ের মধ্যে শেষ করার দাবিতে জানিয়ে হাসনাত বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে যেন পিলখানা হত্যাকাণ্ড বিচারটি শেষ করতে হয়। তিনি বলেন, যারা ভারতে চলে গেছেন তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমরা যখন পিলখানার কথা বলছি, এই মুহূর্তে মাদার অব টেরর ভারতে বসে জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অবশেষে এটি আমাদের জন্য লজ্জার। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার, বিশেষ লেখক, গবেষক ও চিন্তক ফারহাদ মাজাহার, মেজর আহমেদ ফেরদৌস, হিউম্যান সাপোর্ট গ্রুপের প্রতিষ্ঠাতা মিসেস তহিদা হক প্রমুখ।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।